আবার এই অ্যাড বক্সের দ্বারা আপনি যদি মানে ঢাকার ভিতরে বা বাংলাদেশের ভিতরে যতগুলো প্রতিষ্ঠান আছে সবগুলোতে একই সাথে আপনি এরকম ভিডিও প্রচার করতে পারবেন।
আচ্ছা, পিকচার চলবে, সাথে ভিডিও আকারে চলবে যে এই শোরুমটায় কি কি পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা, সাথে কিন্তু আপনি চাইলে আপনি আপনার হেডলাইনও ইউজ করতে পারেন, তাই তো?
এই অ্যাড বক্সের সাথে থাকবে একটি পাওয়ার কেবল অ্যাডাপ্টার, সাথে থাকবে একটি রিমোট এবং একটা এইচডিএমআই কেবল।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটা বারের পিকচার, আমি দেখাই যদি, এই বারের মধ্যে কিন্তু আমার একটা ভিডিও আকারে চলতেছে, পাশাপাশি এই বারে কি কি পাওয়া যায়, এটা কিন্তু সাইডে কিন্তু হেডলাইন আছে, পিকচার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা এমন একটা প্রোডাক্ট দেখাবো যেটা কিনা আপনার শোরুম, অফিস, হাসপাতাল অনেক কিন্তু কাজের হবে, অনেক উপকার হবে। তো বিস্তারিত আমার সাথে আছে আজাদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আজকে এমন এক ডিভাইস দিয়ে আসছে যেটা কি আমাদের মানে স্মার্ট কাজকে আরো স্মার্ট করে দিবে।
হ্যাঁ, নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম আমাদের কাস্টমাইজ প্রোডাক্টটি হলো smart ad box।
আচ্ছা, Smart ad box.
জি,
আচ্ছা আচ্ছা, এটার মূলত কাজ কি ভাই?
এটার মতো কাজ হচ্ছে আপনার অফিস, রেস্টুরেন্ট, হাসপাতাল, তারপরে আপনার যতগুলো ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান আছে ওইখানকার আপনার সকল ধরনের মানে প্রোডাক্টের ধারণা, আপনি প্রোডাক্ট বিক্রি করতেছেন এগুলোর দাম, প্রাইস এবং পিকচার একসাথে দিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা,
আমার যে আমার ডেমো চলতেছে।
মানে এইরকম যে ডেমোটা চলতেছে, মানে আমার শোরুমে ধরেন অনেক প্রোডাক্টই আছে, অনেক সময় দেখা যায় যে আমি এগুলো মানে কাস্টমার কিন্তু বুঝে না যে কোন জায়গায় কোনটা আছে বা আমার শোরুমে কি কি আছে, ওইটা কি তুলে ধরবে এই স্মার্ট অ্যাড বক্স, এটা কাজ হচ্ছে এটা।
হ্যাঁ জি, এক জি একই সাথে এরকম ভিডিও চলবে এবং সাথে যেখানে এখানে এখানে কপির ছবি হচ্ছে, সাথে এরকমও চলবে একসাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এরকম পিকচার চলবে, সাথে ভিডিও আকারে চলবে যে এই শোরুমটায় কি কি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সাথে কিন্তু আপনি চাইলে আপনি আপনার হেডলাইনও ইউজ করতে পারেন, তাই তো?
জি, আপনার হেডলাইন।
এইরকম করে আপনি হেডলাইন ইউজ করতে পারেন, যে আপনার ঠিকানা বলেন, যে কোনো কিছু চাইলে আপনি এখানে আপনি কিন্তু হেডলাইন আকারে কাস্টমারকে দেখাতে পারবেন। এটা হচ্ছে অ্যাড বক্সের কাজ।
জি, আপনি আবার এই অ্যাড বক্সের দ্বারা আপনি যদি মানে ঢাকার ভিতরে বা বাংলাদেশের ভিতরে যতগুলো প্রতিষ্ঠান আছে সবগুলোতে একই সাথে আপনি এরকম ভিডিও প্রচার করতে পারবেন, শুধু একটা অ্যাড বক্সের মাধ্যমে।
আচ্ছা, মানে একটা অ্যাড বক্স দিয়ে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে চাইলে মানে ভিডিও আকারে প্রচার করা যাবে।
হ্যাঁ জি জি,
আচ্ছা, এগুলো প্রচার করবে কিভাবে ভাই?
এটা হচ্ছে আমাদের নিজস্ব একটা কাস্টমাইজ অ্যাপ আছে, ওই অ্যাপের মাধ্যমে আপনারা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে ওই অ্যাপে কি আপলোড করতে হবে?
জি জি জি
আচ্ছা, সেক্ষেত্রে ওই অ্যাপে কিন্তু আপলোড করলে এরকম করে ইমেজ আকারে অথবা ভিডিও আকারে কিন্তু শো করবে।
জি
আপনার শোরুম হোক, হসপিটাল হোক বা জিম আছে, অনেকে বিউটি পার্লার আছে, যে এক্সাম্পল ধরেন যে বিউটি পার্লারটা এরকম হয় যে বিউটি পার্লার কি কি সার্ভিস দেওয়া হয়, ওই সার্ভিসটা চাইলে আপনি এরকম করে কিন্তু মনিটরিং করতে পারবেন, তাই তো?
হ্যাঁ, বিউটি পার্লার কথা।
যে আমার বিউটি পার্লারে এরকম সুবিধা পাওয়া যায়,
জি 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 হ্যাঁ, কারণ বিউটি পার্লার দেখা যায় অনেক সময় বাইরে থেকে লক থাকে, মানে ভিতরে মানুষ ঢুকতে পারে না।
ঢুকতে পারে না, রাইট?
হ্যাঁ, তো বাইরে থেকে এটা দিলে মনে করেন যে আপনি ইজিলি দেখতে পারবেন ভিতরে কি এরকম কি।
যে ভিতরে কি কি কাজ চলে আর কি, তাই তো?
হ্যাঁ জি জি জি
আর কি কি সার্ভিস পাওয়া যায় আর কি। দেখেন, এটা কিন্তু একটা বারের পিকচার, আমি দেখাই যদি, এই বারের মধ্যে কিন্তু আমার একটা ভিডিও আকারে চলতেছে, পাশাপাশি এই বারে কি কি পাওয়া যায়, এটা কিন্তু সাইডে কিন্তু হেডলাইন আছে, পিকচার দিয়ে কিন্তু মানে একটা জাস্ট ডেমো দেখানোর জন্য এটা করা হয়েছে, তাই তো ভাই?
জি জি
আচ্ছা, মূলত এই অ্যাড বক্সটা কাজ হচ্ছে এইটা।
জি
ওকে, তো সাথে আপনার এই অ্যাড বক্স গুলো মানে সাথে কি কি দিচ্ছেন আর কি?
এই অ্যাডভাইসের সাথে থাকবে একটি পাওয়ার কেবল অ্যাডাপ্টার, সাথে থাকবে একটি রিমোট এবং একটা এইচডিএমআই কেবল।
আচ্ছা আচ্ছা, এইচডিএমআই কেবল থাকবে আর কি।
জি জি জি
আচ্ছা, এটা কি ইনস্টল করা অনেক কঠিন নাকি ভাই?
না না ভাই, একদম ইজি ইনস্টল করা, জাস্ট প্লাগ এন্ড প্লে।
আচ্ছা আচ্ছা, প্লাগ এন্ড প্লে।
জি
আচ্ছা, সাথে এই এক বক্স কি আপনাদের নিজস্ব কাস্টমাইজ করা?
জি
আচ্ছা, চাইলে তো সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে এগুলো নেওয়া যাবে।
জি
আচ্ছা, খুবই চমৎকার। তো সেক্ষেত্রে অনেকে আছে ভাই এগুলো নিয়ে বিজনেস করতে চায়,
জি আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ।
আপনার সাথে ডিলারশিপ বিজনেস করতে পারবে চাইলে।
জি জি
খুবই চমৎকার। তো দর্শক যারা এইরকম একটা অ্যাড বক্স করে, এটা কিন্তু স্মার্ট অ্যাড বক্স, আমি যেটা বললাম আর কি, আপনার শোরুমে যত ধরনের প্রোডাক্ট আছে আপনি কিন্তু এই একটা অ্যাড বক্সের দ্বারা কিন্তু আপনি ভিডিও আকারে আপনি ডিসপ্লে করতে পারবেন।
হ্যাঁ
যেরকম অনেক সময় দেখা যায় আমরা একটা প্রোডাক্ট কাস্টমার কিন্তু জানেন যে এই প্রোডাক্টটা কোথায় পাওয়া যাবে, কোথায় আছে আর কি, আপনি চাইলে এই ভিডিও আকারে কিন্তু এগুলো শো করতে পারবেন।
জি
আচ্ছা, তো আজাদ ভাই এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন আপনারা?
এটার গ্যারান্টি দিচ্ছি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
আচ্ছা
আর হচ্ছে এটার ভিতরে হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড সফটওয়্যার দ্বারা নিয়ন্ত্রিত, তো এটা ভাঙার বা নষ্ট কোনো সুযোগই নেই।
আচ্ছা
তবুও আমরা জি তবুও আমরা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে যাচ্ছি।
আচ্ছা, কোনো সুযোগ নেই। আচ্ছা, সেই ক্ষেত্রে আজকে এটা অর্ডার করতে পারবে কিভাবে ভাই?
অর্ডার করবেন আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বা কোনো ধরনের কোনো সমস্যা বা কিছু জানতে চাইলে বা সবকিছু এই নাম্বারে আপনি কল দিয়ে পেয়ে যাবেন।
আচ্ছা, বিস্তারিত জানতে হলে কিন্তু আপনাকে অবশ্যই স্ক্রিনে রাখা নাম্বারে যোগাযোগ করতে হবে। এটার দাম কত দিচ্ছেন ভাই?
তো এটা রেগুলার প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা।
আচ্ছা
এই ভিডিওর মাধ্যমে যারা অর্ডার করবেন তারা পেয়ে যাবেন বারো হাজার টাকার ভিতরে।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস ছিল আঠারো হাজার টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইসে পাই যাচ্ছেন আপনারা মাত্র বারো হাজার টাকায় অল বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবে।
জি জি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। তো দর্শক যারা এই স্মার্ট অ্যাড বক্সটা অর্ডার করতে চান আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার শোরুম, হসপিটাল অথবা যে কোনো কাজে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। যে আপনার শোরুমটাকে ডিসপ্লে করার জন্য হলেও কিন্তু এরকম একটা অ্যাড বক্স আপনার প্রয়োজন। স্মার্ট বাংলাদেশে স্মার্ট একটা অ্যাড বক্স সবারই প্রয়োজন। তো ভিডিওটা শেয়ার করে রাখেন।
জি।